এই শাবানকে কেন শাবান বলে নামকরণ করা হয়েছে, রমজানকে কেন রমজান বলে নামকরণ করা হয়েছে? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নামা সুম্মিয়া শাবানু লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদান ফিহি খায়রান কাসীরান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবানকে শাবান এজন্য নাম করা হয়েছে যে রমজানের পূর্ণতা পায় এই শাবানের মধ্যে। সুবহানাল্লাহ। বেশি বেশি আমলের একটা কি পায়? পূর্ণতা পায় এই শাবান মাসের মধ্যে। ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমিউয যুনুব। আর রমজানকে রমজান এজন্য নাম করা করা হয়েছে যে এই রমজান মানুষের মানুষের অন্তরের গুনাহগুলো কি করে দেয়? জ্বালিয়ে দেয়, পুড়িয়ে ছারছার করে দেয়। রমজান এমনি ওই নাকি মসজিদে আসতে হবে, আসতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এরপরে কি করবে? আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আল্লাহ বলেন রমজান মাসে, রসুল হাদিস বলেন যে রমজান মাসে যদি কেউ এই রমজান পায়া যদি জীবনের গুনাহগুলো মাফ করতে না পারে তাহলে সে ধ্বংস হয়ে যাবে। বুঝছেন? ধ্বংস হয়ে যাবে। জিব্রাইল এই দোয়া করছেন, আল্লাহ রসুল মিম্বরে বসে বসে আমিন বলছেন। তাহলে কত বড় কথা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এই শাবান মাসের, এই শাবান যে শব্দটা, এই শাবান শব্দটাকে চারটা জিনিস ব্যাখ্যা করেছেন, পাঁচটা জিনিস ব্যাখ্যা করেছেন। এই শাবান শব্দটা লিখতে পাঁচটা হরফের প্রয়োজন হয়। কয়টা হরফ? শিন, আইন, শা, বা, আলিফ, নুন। শাবান। এই শাবান লিখতে পাঁচটা শব্দ অক্ষর কি হয়? প্রয়োজন হয়। শিন, আইন, বা, আলিফ, নুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এই শাবানের শব্দটাকে পাঁচটা তাৎপর্য উল্লেখ করেছেন। এক নম্বর, শাবান মানে শারফুন, শিন দ্বারা শারফুন, শারফুন মানে সম্মান, শারফুন মানে কি? সম্মান। এরপর আইন, আইন দ্বারা উলুবুন, সমৃদ্ধি। দুই নম্বর হরফের নাম কি? আইন, আইন দ্বারা উলুবুন, সমৃদ্ধি। তিন নম্বর বা, বা দ্বারা বিররুন, বিররুন মানে নেকি। আর আলিফ দ্বারা হলো উলফাত, উলফাত মানে হলো ভালোবাসা। তিন নম্বর নুন, নুন দ্বারা হলো নুরুন মানে আলো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এই সাপ দিয়েছেন।
এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটি আসলে পাগল পারা হয়ে যেতেন, আমলে লিপ্ত থাকতেন, বেশি বেশি আমল করতেন। এটা কোন মাস? শাবান মাস। ওই রজব মাস থেকে শুরু করতেন, দোয়া করতেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা পবিত্র কালামে চৌচল্লিশ নম্বর সূরা সূরাতুল দুহান এক থেকে চার নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাব, সুস্পষ্ট বর্ণনা। এখানে ওয়াও দ্বারা কসম খেয়েছে যে সুস্পষ্ট ওয়াল কিতাবিল মুবিন একটা বিধান, কিতাবিল মুবিন একটা কিতাবের বিধান, সেই কিতাবটা হলো আল কোরআন। কিতাবটার নাম কি? আল কোরআন। এরপরে আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু, আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, আমি আল্লাহ তাআলা নাজিল করেছি ফি লাইলাতিন, এক রাতে, মুবারাকাতিন, বরকতপূর্ণ একটি রাতে, ইন্না কুন্না মুনজিরিন, আর নিশ্চয় আমি আল্লাহ তাআলা সতর্ককারী। কি কারী? সতর্ককারী। আল্লাহ প্রথমে কি বলছেন? এই একটি কোরআন, এই কোরআনটা আমি আল্লাহ কি করেছি? নাজিল করছি, আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছি, আমি আল্লাহ নাজিল করেছি। এই নাজিল করে আমি এমনি এমনি নাজিল করে নাই, এমনি এমনি দুনিয়াতে পাঠাই নাই, বরং এটার মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি যে দুনিয়ার জমিনে তোমরা কিভাবে তোমাদের জীবনকে পরিচালনা করবে। এ কথা বলার পরে আল্লাহ বলেন, ইন্না কুন্না মুনজিরিন, বলেন আমি আল্লাহ তাআলা সতর্ককারী। যে আল্লাহ কোরআন লিখেছেন, যে আল্লাহ কোরআন বিধান দিয়েছেন আমাদেরকে, সে আল্লাহ বলেন, হ্যাঁ সাবধান, আমি কিন্তু প্রথম তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি। ফিহা ইয়াফরাকু কুল্লু আমরিন হাকিম, আর এই রাতে আমি আল্লাহ তাআলা তোমাদের ভাগ্যে কি ঘটবে সেটা আমি লিপিবদ্ধ করে দিচ্ছি। সুবহানাল্লাহ।
মুফাসসিরিন কেরাম এই রাতকে এটাকে ব্যাখ্যা করেছেন, আবার বলেছেন, কেউ কি বলেছেন হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা কৌল যে এই রাতকে যে আমরা শবে বরাত বলি, কি বলি? শবে বরাত। আবার কখনো কখনো অন্যান্য মুফাসসিরিন কেরাম কোরআনের আরেকটা আয়াতের দলিল দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই ওই আয়াতের দলিল দিচ্ছে। কখনো অন্যান্য মুফাসসিরিন কেরাম বলে না, এই আয়াত দ্বারা মুবারক রজনী দ্বারা সেটা হলো লাইলাতুল কদর। আর লাইলাতুল কদর কখন হয় বলেন তো?
রমজান মাসে।
হ্যাঁ, রমজান মাসে হয়। কখন হয়? রমজান মাসে হয়। এবার রমজান মাস কখন হয়? বেজুর রাত্রিতে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, বেজুর রাত্রিতে কি হয়? লাইলাতুল কদর। এজন্য হাদিসের মধ্যে আসছে যে তোমরা লাইলাতুল কদর পাওয়ার জন্য বেজুর রাত্রিতে কি করো, কি করো তালাশ করো। এজন্য তো ইতিকাফের ব্যবস্থা করে দিয়েছে। যাই হোক, শাবান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, শাবান শাহরি রমাদান শাহরুল্লাহ। শাবান আমি রসুলের মাস এবং রমজান হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ। তাহলে কোন মাসে কোন মাসের কি নাই, কমতি নাই। শাবান মাস আমি রসুলের মাস, আর রমজান মাস হলো কার মাস? আল্লাহর মাস। শাবান শাহরি রমাদান শাহর। সুবহানাল্লাহ। এই শাবানকে কেন শাবান বলে নামকরণ করা হয়েছে, রমজানকে কেন রমজান বলে নামকরণ করা হয়েছে? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নামা সুম্মিয়া শাবানু লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদান ফিহি খায়রান কাসীরান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবানকে শাবান এজন্য নাম করা হয়েছে যে রমজানের পূর্ণতা পায় এই শাবানের মধ্যে। সুবহানাল্লাহ। বেশি বেশি আমলের একটা কি পায়? পূর্ণতা পায় এই শাবান মাসের মধ্যে। ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমিযু যুনুব। আর রমজানকে রমজান এজন্য নাম করা করা হয়েছে যে এই রমজান মানুষের মানুষের অন্তরের গুনাহগুলো কি করে দেয়?
জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে ছারছার করে দেয়। রমজান এমনি ওই নাকি মসজিদে আসতে হবে, আসতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। এরপরে কি করবে? আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আল্লাহ বলেন রমজান মাসে, রসুল হাদিসে বলেন যে রমজান মাসে যদি কেউ এই রমজান ভাইয়া যদি জীবনের গুনাহগুলো মাফ করতে না পারে তাহলে সে ধ্বংস হয়ে যাবে, বুঝছেন? ধ্বংস হয়ে যাবে। জিব্রাইল এই দোয়া করছেন, আল্লাহ রসুল মিম্বরে বসে বসে আমিন করছেন। তাহলে কত বড় কথা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এই শাবান মাসের, এই শাবান যে শব্দটা, এই শাবান শব্দটাকে চারটা জিনিস ব্যাখ্যা করেছেন, পাঁচটা জিনিস ব্যাখ্যা করেছেন। এই শাবান শব্দটা লিখতে পাঁচটা হরফের প্রয়োজন হয়। কয়টা হরফ? শিন, আইন, শা, বা, আলিফ, নুন। শাবান। এই শাবান লিখতে পাঁচটা শব্দে অক্ষর কি হয়, প্রয়োজন হয়। শিন, আইন, বা, আলিফ, নুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এই শাবানের শব্দটাকে পাঁচটা তাৎপর্য উল্লেখ করেছেন। এক নম্বর শাবান মানে শারফুন, শিন দ্বারা শারফুন, শারফুন মানে সম্মান, শারফুন মানে কি? সম্মান। এরপর আইন, আইন দ্বারা উলুবুন সমৃদ্ধি। দুই নম্বর হরফের নাম কি? আইন, আইন দ্বারা উলুবুন সমৃদ্ধি। তিন নম্বর বা, বা দ্বারা বিররুন, বিররুন মানে নেকি। আর আলিফ দ্বারা হলো উলফাত, উলফাত মানে হলো ভালোবাসা। তিন নম্বর নুন, নুন দ্বারা হলো নুরুন মানে আলো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এই শাবান শব্দের এই পাঁচটা অক্ষর দ্বারা তাৎপর্য উল্লেখ করেছেন। যদি কেউ এই শাবান মাসে বেশি বেশি কি করে, নেক কাজ করে, নেক আমল করে, তাহলে আল্লাহর ভালোবাসা, সমৃদ্ধি এবং আল্লাহর এই নূর আলো তার অন্তরের মধ্যে কি হয়ে যায়, জমা হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম এটা হরফে মুকাত্তাআত। এই হামিম শব্দের, এই হামিম ছোট্ট ছোট্ট দেখবেন কোরআন শরীফ যারা পড়েন, ছোট্ট ছোট্ট হামিম, ইয়াসিন, কফ, ত, সদ, এরকম ক হা এরকম আছে, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। এইগুলোর অর্থ এইগুলোর অর্থ কোনো মুফাসসির কেরাম জানে না, কোনো ওয়াইজ জানে না, কেউ জানে না। একমাত্র আল্লাহ রাসূল তার বন্ধুর সঙ্গে আলোচনা করেছেন, আল্লাহই ভালো জানে, রাসূল ভালো জানে। ওয়াল কিতাবিল মুবিন, এবং সুস্পষ্ট কুরআনের বিধান, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি রাত, এমন একটি রাতে আমি আল্লাহ তাআলা নাযিল করেছি, বরকত নাযিল করেছি, মুবারকপূর্ণ একটি রাতের মধ্যে এমন বিধান নাযিল করে দিয়েছি, বাক্য আমি লিপিবদ্ধ করে দিয়েছি। এবং আমি আল্লাহ তাআলা ইন্না কুন্না মুনজিরিন, আমি আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করতেছি, বরং এজন্য যে আমি আল্লাহ তাআলা সতর্ককারী। তাহলে আল্লাহর বিধান দিয়েছেন, আল্লাহ নিজেই সতর্ক করে দিতেছে দিতেছে মানুষদেরকে। ফিহা ইয়াফরুকু কুল্লু আমরিন হাকীম, আমি আল্লাহ তাআলা এই রাত্রিতে আমি বিধান স্পষ্ট করে দেই, সুস্পষ্ট করে দেই, কার কি হবে রিজিকের ফয়সালা আমি সেই রাত্রিতে কি করে দিই, বর্ণনা করে দিই, তাদের আমলের উপর নির্ভর করে, আমলের উপর নির্ভর করে আমি সে রাতে কি করে দিই, ঘোষণা করে দিই সে এক বছর পর্যন্ত কিভাবে চলবে, কিভাবে চলবে। তাহলে এই শাবান মাস আমাদেরকে দিয়েছে, তাহলে এই শাবান মাস পাওয়ার পরে শাবান মাসে যদি আমরা কি করতে না পারি, আমাদের আমলকে পরিবর্তন করতে না পারি, রজব যেভাবে চলছে শাবান যদি সেইভাবে চলে, তাহলে রমজানের স্বাদ আমরা পাবো না। রমজানের স্বাদ আমরা কি করবো না, পাবো না, রমজানের স্বাদ পাবো না। এই জন্য এই রমজান আসার আগে আগে আমরা বলি না, একটা ছোট সময় আমরা একটা অপেক্ষায় থাকতাম যে রমজান আসবে কখন, রমজান আসবে কখন। আসলে মুমিনের সবচেয়ে আনন্দের একটা মাস হলো রমজান মাস। দেখবেন যে চাকরি করে সে মনে মনে চিন্তা করে যে আমি রমজান মাসটা কমসে কম রোজাটি নামাজটা পড়াবো। যে ক্ষেত কামারে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, সেও চিন্তা করে আমার ব্যবসা বাণিজ্যটা দায়িত্বটা একটু কমাই নিব, রমজানে রোজাগুলো রাখতে হইব, ইবাদতগুলো করতে হবে। তাহলে প্রত্যেকটা মানুষ রমজানকে অপেক্ষা করে, রমজানকে পাওয়ার জন্য, রমজানকে মূল্যায়ন করবার জন্য। হ্যাঁ, যারা করে তারা কামিয়াবি হয়ে যায়, যারা মানে তো কামিয়াবি, আর যারা মানবে না তো কামিয়াবি হতে পারবে না। এজন্য এই শাবান মাস আসছে, আজকে প্রথম জুমা, হয়তো চারটা জুমা পাওয়া যাবে।
তাহলে রমজান চলে আসবে। এখন থেকেও যদি আমাদের আমলটা পরিবর্তন না হয়, এখন আমি নামাজ পড়ি না, আমার ভাই আমার বাবাজিরা এখনো এখনো আফসোস হয়, অনেক মুরব্বীরা নামাজে গাফেল। এখনো যদি নামাজ না পড়েন, নামাজে না আসেন, আর কখন পড়বেন? জীবনের হায়াত থেকে তো চলে গেল পঞ্চাশ বছর, ষাট বছর, তিরিশ চল্লিশ বছর চলে গেল। তো এইভাবে যদি সময়টা চলে যায়, তাহলে বুড়া বয়সে যখন কোমর আর সোজাও না, দাঁড়াইতে পারি না, রুকুতে গেলেও রুকুতে থাকতে পারি না, রুকুতে গেলেও ইমাম সাহেব রুকু বড় লম্বা করে ফেলছে, সিজদায় গেলেও সিজদা বড় লম্বা করে ফেলছে, কেরাত যদি একটু লম্বা করে পড়া হয় বলে কেরাত বড় লম্বা হয়ে গেছে, আছে না? তাহলে এখনই যদি নামাজ না পড়েন আর এখন যদি আমলকে না শুধরান, তাহলে এই বাকি বয়সে আমল করবার মতো শক্তি সাহস আপনার ভিতরে থাকবে না, হিম্মত হবে না। এজন্য রমজান মাস সামনে আসতেছে, শাবান মাসকে কদর করেন, টাকা তুলেন একজন, শাবান মাসকে কদর করেন, এই শাবানে রোজা রাখার চেষ্টা করেন, রোজা রাখার, নফল রোজা রাখার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সকলকে শাবান।